একজন, দুইজন, তিনজন, চারজন, 500, 600, 700, 800, 1000। আর মানুষ মানুষ যদি 10 জন হয় গুনতিতে ওখানে গান গাওয়া যায়। তাই বাজান আপনারা, আমি একটা পরিবেশই চাই, যারা চেয়ার আছেন সামনে ওই দিকে আর চাপেন, আর মঞ্চে যারা আছেন আর একটু চাইপে বসেন, ফাঁকে যারা আছেন ওই জায়গাটা খালি রেখেন না। সুন্দর প্রশ্ন রাখছে, আমি গান গাওয়ার চেষ্টা করব।
সাইডে বসেন।
আমাকেও গান গাওয়ার মতন পরিবেশ গড়ে তুলবেন, জানি আমরা গান গাইতে পারি। কেননা আপনার প্রত্যেকেই গানালা লোক, আপনার শিল্পীকে বানাইতে পারেন। কেননা গাজীপুর টাঙ্গাইল এই এলাকায় গান না হলে বয়দিরা বাদ বিনে মারা যাইত, এত গান হয় এলাকাতে। আমি ছোট একটা মিউজিক বাজাইয়ে আমার পাগলির কথা মীমাংসা দেওয়ার জন্য চেষ্টা করবো। দ্বিতীয় কি করে আবাল ভাই বিশ্বাস তোমরা একটু পয়সা দিতে এসো।